হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খাওয়া দাওয়া করে নাও দেবাশিস। রাধে রাধে। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে। ও বনমালী পর জনমে হয় রাধা, ও বনমালী পর জনমে হয় রাধা, আসিতে হবে মোর বারে বারে এই না ভব মাঝারে। আসিতে হবে মোর বারে বারে এই না ভব মাঝারে। বনমালী তুমি পর জনমে হয় রাধা।
কোথায় গেলে গো সবাই? কমেন্ট করো, কমেন্ট করো। এত মনো কোথায় গেলে সবাই? চলে আসো, জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পর লাইভে এলাম, চার দিন তিন চার দিন পর লাইভে এলাম। কোথায় গেলে গো সবাই? চলে আসো, চলে আসো, জয়েন্ট হও, জয়েন্ট হও। হুম, দেখো আমার দেবাশিস ভাই রয়েছে। কেউ কি আছো দেবাশিস ছাড়া? আর কেউ কি আছো? জয়েন্ট হও, লাইভে জয়েন্ট করো সবাই।